সদস্য নেয়, আমাকে তোমরা পঞ্চাশ টাকা করে স্কোয়ার ফিট দেবে। আপনারা দেখেছেন দু তিন মাস আগে সেই দিদিমণি তো একেবারে লাফিয়ে পড়ল যে আমি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মানহানির মামলা করব। আমি অপেক্ষা করেছিলাম যে কখন আসবে আমার পত্র, আমি প্রস্তুত ছিলাম, কিন্তু পত্র এখনো চার পাঁচ মাস হয়ে গেল, এলো না। প্রমাণিত হয়েছে এই যে মিতালি দিদিমণি গত কয়েকদিন ধরে গলা ফাটাচ্ছেন, চোখ মুখে একটা ভয় আছে, বুঝতে পারছি আমরা, কারণ এরা ভীত, আমরা জানি চোরের মন সব সময় পুটলার দিকে, আমরা এটা জানি। এই দিদিমণির অনেক কাণ্ড, এখানকার যিনি মেয়র আছেন তার তো গুণের শেষ নেই, তার গুণের শেষ নেই। তার পরিবার গয়া থেকে এসেছিলেন, সেগুলো তো আলাদা ব্যাপার, ছাড়ুন। তিনি যে সমস্ত ভাষণ আর বচন দেন তাতে গোটা ভারতবর্ষ কাঁপে, আর পশ্চিম বাংলার হিন্দুরা ভয় দুধ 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 করে। এখানকার যে মেয়র আছেন, ভাবতে আমার লজ্জা লাগে, কলকাতা কর্পোরেশনের মেয়রের চেয়ারে সি আর দাস থেকে নেতাজি সুভাষচন্দ্র বসুরা বসে গেছিলেন, সেই চেয়ারে ইনাকে মমতা ব্যানার্জি বসিয়েছেন। তিনি কখনো বলছেন আমি যে ধর্মে জন্মেছি আমি সৌভাগ্যবান, আমার ধর্মে যারা জন্মায়নি তারা সবাই দুর্ভাগ্যশীল। অর্থাৎ তিনি দাওয়াতে ইসলাম নিচ্ছেন। কখনো তিনি বলছেন যে আমি যে ভাষায় স্বচ্ছন্দ বোধ করি উর্দু, এই ভাষাতে পঞ্চাশ লাখ বাংলার লোক যেদিন কথা বলবে সেদিন আমি খুশি হব। আবার কখনো বলছেন ভারতে আমরা সতেরো পার্সেন্ট, রাজ্যে আমরা তেত্রিশ পার্সেন্ট, জনসংখ্যা বাড়িয়ে আমাদের সংখ্যাগরিষ্ঠ হতে হবে, নইলে সারিয়া কানুন আর পার্সোনাল ল বোর্ড চালু হবে না। এই মেয়র মহোদয়ের অনেক গুণের কীর্তি। কয়েক বছর আগে পাকিস্তানের এক সাংবাদিককে এনেছিলেন এই মেটিয়া বুরুজ ইকবালপুরে, তিনি সেখানে তাদের দেখাচ্ছেন ইকবালপুর মমিনপুরে যে ইহা ভি এক মিনি পাকিস্তান হ্যায়। এই মেয়র নেতাজি সুভাষচন্দ্র বসুর চেয়ারে বসিয়েছেন আমাদের মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন এটা বাম আমলে, হ্যাঁ বাম আমলেও অনেক অপকীর্তি আছে, আমরা বামেদের সাফাই দিতে এখানে আসিনি। আমরা জানি পশ্চিমবাংলা এবারের ভোটেও সাড়ে পাঁচ পার্সেন্ট হিন্দু ভোট কেটে বামেরা অন্তত দশটা আসন লোকসভায় বাড়তি দিয়েছে।
তৃণমূলকে আরো দশ বারোটা আসন তৃণমূল হারত। বামেরা ভোট কেটে মাত্র সাড়ে পাঁচ পার্সেন্ট ভোট, ছ পার্সেন্টেরও কম, সব হিন্দু ভোট। এরা মুসলিম ভোট কাটতে পারে না। মুসলিমরা এদের মিছিলে যায়, কিন্তু ভোটটা কোথায় দিলে বিজেপিকে হারানো যায় সেখানেই দেয়। এই এইটা বামেরা, বামেদের সাফাই আমি দিচ্ছি না, কিন্তু এই বিল্ডিং এর অতীত কি বলে? এই বিল্ডিং তেরো চোদ্দ সালে অনুমোদিত প্ল্যান। কাউন্সিলর কে ছিলেন? এই দিদিমণি ছিলেন, মিতালি দিদিমণি। মেয়র কে ছিলেন? তৃণমূলের শোভন চট্টোপাধ্যায়। এখন কাউন্সিলর কে যখন ভেঙে পড়লো, ওই দিদিমণি, আর মেয়রকে ওই তৃণমূলের, যার গুণের কোনো শেষ নেই, সেই গুণধর ফিরহাদ হাকিম, বহু গুণে গুণান্বিত, তিনি মেয়র। তাহলে আপনি বলুন যে এই বাড়ি, এই ধরনের কত অবৈধ বাড়ি কলকাতায় আছে? অসংখ্য। শুধু পুকুর বোঝানো, বাচ্চাদের খেলার মাঠ, ক্লাবের খেলার মাঠ, দুর্গাপুজো, কালী পুজো, শিশু মেলা, ক্রীড়া প্রতিযোগিতার ছোট্ট ছোট্ট মাঠ, পার্কের জায়গাগুলো শুধু নয়, এরা এই ধরনের বেআইনি বাড়ি করিয়েছে। তিনতলা প্ল্যান দিয়েছে, ছতলা বিল্ডিং হয়েছে, চারতলা প্ল্যান দিয়েছে, ছতলা বিল্ডিং হয়েছে, এবং ফিজিক্যাল ভেরিফিকেশন না করে সমস্ত বিল্ডিং গুলোতে ফিট সার্টিফিকেট এরা দিয়েছে টাকার বিনিময়ে। মাননীয় দিদিমণি কাউন্সিলর, আপনি ওই বেহালার কাউন্সিলরের মতো একটু রেটটা আপনার কম। আপনার যে পিএ আছে শঙ্কর, তিনি প্রত্যেকটা ফাইল সই করেছেন ন্যূনতম তিন লাখ, সর্বোচ্চ চার লাখ টাকা করে নিয়ে। এসব চাপা যাবে না। এত দুর্গন্ধ আপনাদের, ঢাকনা খুললেই টিকা দেয়, টিকতে কেউ পারবে না। গত চব্বিশ সালের শুরুতে গার্ডেন রিচে ঠক করে একটা বাড়ি পড়ল, কাউন্সিলরের বিরুদ্ধে ব্যবস্থা হয়েছে, শামস ইকবাল হয়নি। ওই শামস ইকবাল ফাটা প্যান্ট পরত, আজকে সাড়ে চার কোটি টাকার গাড়ি নিয়ে কর্পোরেশনে ঢোকে, কি টাকা করেছে আপনি বলুন তো? দিনের সারা বাঙালিদের একটা স্বপ্ন থাকে নিজের একটা বাড়ি, আর কলকাতাতে তো বাড়ি করা সম্ভব নয়, কোটি কোটি টাকার ব্যাপার। একটা ফ্ল্যাট আটশো স্কোয়ার ফিট, সাতশো স্কোয়ার ফিট, অন্তত নশো হাজারের মধ্যেও যদি হয়, বড় প্রাপ্তি।
সারা জীবনের সঞ্চয়, ব্যাংক থেকে লোন, ইএমআই করে মধ্যবিত্ত, নিম্নবিত্ত আর জেহাদিদের অত্যাচারে যারা হিঙ্গলগঞ্জ, মিনাখা, বাড়ুড়িয়া, বাদুড়িয়া, গোসাবা, বাসন্তী, ক্যানিং, মগরাহাট টিকতে পারছেন না, ভাঙড়ে টিকতে পারছেন না, তারা ওখানকার জমি জমা শওকত মোল্লাদেরকে জলের দামে বেচে দিয়ে এইখানে চলে আসছেন একটা ছোট্ট আস্তানার খোঁজে। আজকে তাদের এই ক্ষতিপূরণ কে দেবে?